তাহলে বর্তমানে আপনার এক নম্বর কাড়াটার ক্ষেত্রে পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের জন্য ওটা ওপেন চ্যালেঞ্জ থাকছে।
হ্যাঁ, ওটা ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম দিতে পারে।
যে আচ্ছা,
তার মধ্যে একটা আকর্ষণীয়, ওই যেটা গত বছর এগারো দাঁতে একান্ন হাজার দিয়াছিল, ওটা বারো দাঁত হয়েছে, বারো দাঁত হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বারো দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
যদি কোনো বন্ধুর থাকে দাঁত, যদি বারো দাঁত দেখাতে পারে, এবছর এক লাখ এক হাজার, এক লাখ এক হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক লাখ এক হাজার।
তাহলে বলরামপুরের হাটে একটা পাঁচ সাত হাজার কাড়া নিলি, আর তুমি শস্যা গাঁঠান দিলি চার ধার, আর জুড়ি পুটি করিয়ে দিলি, ওর কাড়া বইয়ার হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
ওটা লয় বললে হইলো, আধার দিতে আরো খরচা করে হাজার টাকা খরচা করিয়ে আসিবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, তাহলে দর্শক বা হুম,
সঠিক যদি রসিক হয় আমাকে ফোন করতে হবে নাই, দামোদর মাতার সাথে যোগাযোগটা করিবে।
আচ্ছা আচ্ছা,
মানে বিভিন্ন মেলায় ঘুরে বলছে, উনি সব কিছু করিয়ে নিবে।
হ্যাঁ,
বাকি নয়নের সাথে ইয়াটা করিয়ে নিবে।
আচ্ছা
মিডিল পয়েন্টে আমাদের বরাবাজার বুকে আছে।
আচ্ছা। নমস্কার সুধীপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel কে কালী পূজার আগাম প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে একটা আপনাদেরকে হাই ভোল্টেজ ভিডিও দিতে চলেছি। তো বর্তমান আমি পৌঁছে গেছি পুরুলিয়া জেলার এক পুরাতন রসিক বা সুনামধন্য কারা রসিকের বাড়িতে, বরাবাজার থানার অন্তর্গত কাঁসবহাল গ্রামে। তো ইনাদের আজকে একটা কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া হবে। তো জেনে নেব ইনাদের মেলায় কতগুলি কাড়া রয়েছে এবং প্রাইস কত কত রয়েছে এবং মেলায় নিয়ম কানুন কি কি রেখেছে, সঙ্গে মেলা বাদ দিয়ে আর কি কি প্রোগ্রাম রয়েছে। সরাসরি এখানে রয়েছে আপনাদের সকলের অতি পরিচিত পুরাতন রসিক বা এক সুনামধন্যকারী রসিক, তার কাছে আমি সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি যা তার মেলার ব্যাপারে বিস্তারিত সাক্ষাৎকারতে। তো ভিডিও ভালো লাগলে পাবলিক বা দর্শক যারা দেখছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে আমি সেই কমিটি আছে যে যে মেন মেলার উদ্যোক্তা রয়েছে বা অন্যান্য ব্যক্তি আছে, আমি সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা আপনাদের সবাইকে নমস্কার। আচ্ছা ভালো আছেন তো বর্তমানে আপনি?
হ্যাঁ, এখন বর্তমান
বর্তমান আচ্ছা আচ্ছা, তো বর্তমান আপনাকে যেটা নিয়ে চিনহে বা জানে সে জিনিসগুলা বর্তমান আপনার কেমন আছে?
যাক, মানে আমাদের তো আর একটা নাই,
আচ্ছা আচ্ছা,
তিনটে কাড়ার ব্যাপার।
হ্যাঁ, তো বর্তমান এখন ভালো আছে কি?
পরিবার যেমন পারে
আচ্ছা মোটামুটি ঠিক আছে।
মেলা করার মতো।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকে যে আপনার এতজন সমাগম হয়েছে বা ভিডিওটা কিসের উদ্দেশ্যে করা হচ্ছে?
ভিডিওটা ফার্স্ট জানুয়ারি আমাদের যে মেলাটা থাকে রাজেন্দ্র প্রসাদ মাহাতো,
আচ্ছা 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 আচ্ছা, ওই মেলারে আজকে আপডেট দেওয়া হবে।
ওই উনি এখন বর্তমান নাই, তবে নেক্সট ভিডিও উনিও আসবে, এটা হঠাৎ করে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে ওই যে ফার্স্ট জানুয়ারি আপনার মেলাটা যে দীর্ঘদিন ধরে হয়ে আসছে ওই মেলারে আপডেট দেওয়া হবে।
এটা দর্শক বন্ধুরাকে জানাই দিয়া, বাকি যেসব কাড়া মালিক তাদেরকে অগ্রিম একটা বার্তা দিয়া যে আজ থেকে ধরো কার্তিক অগ্রহায়ণ পৌষ প্রায় তিন মাসের কাছাকাছি
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা আগাম মানে বার্তা দিয়ে।
আগাম বার্তা দিলে ভালো হয়, যারা লাগাবে তাদের পক্ষে একটু ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারাও তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সেই আপনাকেও অনেকেই চিনে বা যারা যারা ভিডিওটা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবারটুকু আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম বিনয় কৃষ্ণ মাহাতো, গ্রাম কাঁসবহাল, অঞ্চল বেড়াদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিক, খুব সুন্দর আপনার ঠিকানা।
বয়স
আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান তাহলে আপনার মেলার দিনটা কবে আছে একবারটুকু দর্শককে পুনরায় বলুন।
মেলা মেলা পরিচালনা, মেলার নাম আমার নামে আর মেলা হয়নি, আমার কাকু রাজেন্দ্র প্রসাদ মাহাতো, ওনার নামেই মেলা, ওনার নামেই কাড়ার সমস্ত কিছু।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
রসিক হিসাবে বিদ্যুৎ মাহাতো
আচ্ছা
দেখভাল করে, পরিবারের ব্যাপার কেউ তো ইয়া করতে হবে, কাকুর তো বয়স হয়েছে, তাহলে এখন দেখভালের ভূমিকা রসিকের ইয়াটা বিদ্যুৎ মাহাতো করে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে যে আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি আমি একটা জিনিস জানতে চাইছি, আপনার তাহলে মেলাটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি।
হ্যাঁ,
তো মোটামুটি যে ফার্স্ট জানুয়ারি মেলাটা হয়েছে, তো বর্তমানে এখন একটা আমাদের যে পুরুলিয়া জেলার একটা জেলা কমিটির নিয়ম হয়েছে, এটা রসিদ কাটতে হবে, রসিদ কাটে এবং মেলাটার ব্যাপারে ইয়া করা হয়।
রসিদটা কাটা নাই, তবে বলা আছে,
আচ্ছা আচ্ছা, বর্তমানটা কাকে বলা আছে?
বলা আছে সভাপতিকেই বলা আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনতেই পেলেন যে বর্তমান আমাদের সভাপতি রয়েছে দামোদর বাবু, তাকে বলা হয়েছে।
এটা ওই প্রাথমিকটা হচ্ছে কালী পূজার পরে যেটা সব সাজাই গুছাই করা হবে, কোন কোন কাড়া থাকবে, কোন কোন নাই, কে কত প্রাইজ দিবে, সেই সবগুলো বিস্তারিত কালী পূজার পরেই ওই আপডেটটা হবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা দর্শক বন্ধুদেরকে বাকি কাড়া রসিকদেরকে অগ্রিম একটা বার্তা দিয়া, যাদের লাগাবার ইচ্ছুক থাকবে রাজেন্দ্র প্রসাদ মাহাতোর কাড়ার সাথে, তারা একটু প্রস্তুতি নেবে, বাকি আসে যোগাযোগ করবে, কি স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, হুম হুম, অবশ্যই। মোটামুটি বলা হলো। এরপর আমি জানতে চাইছি আপনার মেলা বাদ দিয়ে আর প্রোগ্রাম কি কি রয়েছে ফার্স্ট জানুয়ারির দিনে?
প্রোগ্রাম আমাদের মুরগাপাড়া থাকে, আর ওয়েদার যদি ঠিক থাকে, পাবলিকের মতামত ঠিকভাবে যদি থাকে, ছেলেরা যদি খাটে, কারণ আমি তো এখন বাড়িতে নাই, তাহলে আমি ওইসব ব্যাপারে থাকতে সময় দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা, মুরগাপাড়া। আচ্ছা আচ্ছা, হুম,
ছেলেরা সবাই যদি খাটে তাহলে ছৌ নাচ অবশ্যই হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের অতি প্রিয় গ্রামের মানুষ মা বোনেরা ছৌ নাচটাকেই, আমাদের গ্রামে কোনো শিবগাঞ্জন হেরিফেরি নাই, তাতে মায়া ছেলেয়া দু চার কিলোমিটার দূরে যেতে হয় ছৌ নাচ দেখার লাগে, এই জন্য ছৌ নাচটা থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছৌ নাচ
তবে দেখা যাক, ওটাও নেক্সট ভিডিও দেওয়া যাবে।
জান। আচ্ছা আচ্ছা, তাহলে মুরগা লড়াই থাকবে, কাড়া লড়াইয়ের বাদে মুরগা লড়াই।
মুরগা লড়াই, হ্যাঁ
তো মোটামুটি আগাম যদি বলতে পারেন তাহলে মুরগা কতগুলো থাকতে পারে এবং কি কত কত প্রাইসটুকু আগাম?
মুরগা।
মোটামুটি কত কিলো থাকতে পারে?
বিশ পঞ্চাশটা থাকবে,
বিশ পঞ্চাশটা থাকবে। আর আচ্ছা, কম হবে না।
ও কম হবে না,
মোটামুটি প্রাইস কেমন থেকে শুরু হবে?
পাঁচশো, হাজার, দু হাজার, যে যেমন পারে।
আচ্ছা, মতলব যেমন মুরগি তেমন প্রাইস থাকবে।
হ্যাঁ, যেমন মূলক তেমন প্রাইস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর দর্শক আপনারা শুনতে পেলেন যে মেলাবাদী ছৌ নাচ বা মুরগা লড়াইতে থাকবে বা রাতের প্রোগ্রামে ছৌ নাচটা হতে পারে। তো এরপর আমি সরাসরি যাচ্ছি সেই ইয়ার ব্যাপারে যে আসরে আপনার মোটামুটি আপনার কাড়া কটা রয়েছে?
এখন আজকে দর্শক বন্ধু বা কি রসিক বন্ধুদেরকে নিমন্ত্রণ দেওয়া হচ্ছে, মানে এটা নিমন্ত্রণই বটে, এটা খাস ভিডিও বেরিয়ে নেই, ভিডিও কালী পূজার পরেই বেরিয়াবে, কটা কাড়া থাকবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তবে এখন বর্তমান যেটা তিনটা কাড়া রাজেন্দ্র প্রসাদের, এই রাজেন্দ্র প্রসাদ মাহাতো ওনার নামে যে তিনটা কাড়া খেলে, সেই তিনটা কাড়াই থাকবে।
মোটামুটি এখন কটা কাড়ার আপডেট দেওয়া হবে? আচ্ছা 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 আচ্ছা
তার মধ্যে একটা আকর্ষণীয়, ওই যেটা গত বছর এগারো দাঁতে একান্ন হাজার দিয়াছিল, ওটা বারো দাঁত হয়েছে, বারো দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বারো দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
যদি কোনো বন্ধুর থাকে দাঁত, যদি বারো দাঁত দেখাতে পারে, এবছর এক লাখ এক হাজার, এক লাখ এক হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক লাখ এক হাজার। না, একটা জিনিস আমি আরেকটা জানতে পারছি, বর্তমান আমাদের এখন জেলা কমিটি যে একটা সিদ্ধান্ত আছে যে একান্নর বেশি আর আচ্ছা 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 আচ্ছা, ওটা এমনি যদি দাঁত দেখায় ওটা ইয়ে দিয়ে আমার।
ওটা লড়াইয়ের জন্য লয়, ওটা ওনাকে পুরস্কার করা হবে। আমি কোনোদিন শুনি নাই যে এগারো দাঁত বারো দাঁত এইসব শুনি নাই।
হুম,
তো কোনো প্রকারে ঠাকুরের দয়ায় হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
তো আমারও তো জানার আছে, আমারও তো জানার আছে যে আমাদেরটাই হয়েছে না আরো কোনো চাষির আছে, এটা তো জানার আছে।
অবশ্যই, হুম হুম, আচ্ছা আচ্ছা অবশ্যই। তো মোটামুটি ওইটা একটু ক্লিয়ার ভাবে একটু বলেন তো, ওটা মোটামুটি ওই যে আপনার এখন বর্তমান এগারো দাঁত ছিল গত সালে কাটাটা, এ সাল বারো দাঁত হয়েছে, তাহলে ওই কাটাটা বর্তমান প্রাইস রয়েছে কত?
হ্যাঁ, বারো দাঁত, ওটাই প্রাইস রয়েছে একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ, ওটা ওটা বয়সের লেভেলে লড়বে
একুশ হাজার। আচ্ছা, বয়স এবং লেভেল।
না, এমনি যত বড় হবে কোনো ব্যাপার নেই।
হুম,
আমার কাড়া তো বড় বটে, আমার কাড়া তো ছোট লয়।
অবশ্যই। যারা মোটামুটি বয়সটা কিরকম আছে, যারা যারা জড় করতে চায় বা দেখি হালি হালি পুরো।
তাহলে ওটা বয়স, বয়স আলি, বয়স আলি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি আরেকটা কথা আমি জানতে চাইছি, যত এখন বারো দাঁতের কাড়া এখন হয়তো কোনো কাড়া রসিক বা কোনো ইয়া আইলো না, সেক্ষেত্রে আপনি অন্য জোড়া নেবেন কিনা ওই কাড়াটার ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ,
জোড়া নিয়ে হবে। আচ্ছা আচ্ছা, প্রাইস
ওটা ওটা প্রাইস একুশ হাজার।
একুশ হাজার থাকবে প্রাইস। আচ্ছা আচ্ছা, আর মোটামুটি এখন একটু আগে বললেন এক লাখ দু হাজার, ওটার ব্যাপার একটু বিস্তারিত বলে দিলে ভালো হতো।
ওটা বারো দাঁত যদি কোনো চাষি বন্ধুর থাকে বারো দাঁত, তো উনার কাড়াটা আলেই জেলা কমিটিকে দেখালেই, বাকি বাকি মেলা কমিটি থাকবে, দর্শক বন্ধুরা থাকবে, ওটা তো আকর্ষণীয় জিনিস, ওটা তো লড়তে হচ্ছে না, ওটা দেখালেই পাবে।
দেখাতে পারে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জেলা কমিটি মেলা কমিটি থাকবে অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখালেই হচ্ছে। আচ্ছা, যে আনবে তো দেখাতে ওই কাড়াটা লড়া হবে কি বা অন্য জোড়া নেবে?
হ্যাঁ, যদি লড়াই তো আমার আমাদের কাড়াকে যদি ওই কাড়াটাকে ভাগাতে পারে, তাহলে যেটা প্রাইজ দেওয়া রয়েছে একুশ হাজার, সেটা প্রাইজটা দিয়ে হবে
হ্যাঁ, তাহলে প্রাইসটা প্রাইজটাও দিয়ে হবে। আচ্ছা, খুব সুন্দর, আপনারা শুনতেই পেলেন দর্শক বা পাবলিক যে ইনার যে বারো দাঁতের কাড়াটা রয়েছে ওটাই যদি কোনো কাড়ার রসিক যে আছে কাড়া ওরকম, তো দেখালে ওটাই এক লাখ কত বলি দু হাজার, এক লাখ এক হাজার ওটা পুরস্কৃত করা হবে ওটা।
এক হাজার।
আর প্রাইস থাকবে একুশ হাজার, যদি ভাগাত পারে তাহলে প্রাইস একুশ হাজারটা সঙ্গে যোগ হবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দর্শক আপনারা শুনতেই পেলেন ওই কাড়াটার ক্ষেত্রে, বারো দাঁতের কাড়ার ক্ষেত্রে
হ্যাঁ, সঙ্গে। আর এক লাখ এক লাখ এক হাজারটা ওটা দেখালেই পাবে, দাঁত দেখালে ওটা লড়াতে লড়ার কোনো প্রয়োজন নাই।
ওটা দেখালে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যে বারো দাঁতের কাড়াটার ব্যাপারে হইলে বলা। ইয়ার পরে বললো আপনার ও কাড়াটা কোন নম্বর থাকবে আপনার?
ওটা
বর্তমান এখন তিন নম্বর থাকবে, ওটা পরের আপডেটে হচ্ছে আগা পিছু হতে পারে, ওটা পরের আপডেটে বলে দেওয়া হবে।
হ্যাঁ তিন নম্বর। হ্যাঁ হ্যাঁ
তো বর্তমান আপনার এখন এক নম্বর কাড়াটায় প্রাইস কিরকম রয়েছে?
একান্ন হাজার।
একান্ন হাজার। সঙ্গে ওটা জোড়াটা কেমন হিসাবে নেবেন?
ওটা যে কেউ লাগাতে পারে, ঝাড়খণ্ড বাংলা, ওটার কোনো ব্যাপার নেই,
আচ্ছা আচ্ছা, ওটার জন্য যে কেউ নাম দিতে পারে।
যে কেউ নাম দিতে পারে,
আচ্ছা আচ্ছা, ওটা পুরুলিয়া তথা ঝাড়খণ্ড সমস্ত কাড়া মালিকের জন্য।
যে কেউ দিতে পারে, যে কেউ দিতে পারে। দু বছর দু বছর পাইরাই গেল, দু বছর বেকার গেছে, লড়াই হয়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আশারা মায়া ছেলেও আশা রাখছি, বাকি গ্রামের মানুষেরও আশা আছে, বাকি এলাকার মানুষেরও আশা আছে কাড়াটা লড়বে কেমন।
হুম হুম,
এটা তো আমাদের কিনা কাড়া, এটা তো আর ঘরের কাড়া লয়।
অবশ্যই। আচ্ছা, তাহলে বর্তমান আপনার এক নম্বর কাড়াটার ক্ষেত্রে পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের জন্য ওটা ওপেন চ্যালেঞ্জ থাকছে
হ্যাঁ, ওটা ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম দিতে পারে।
যে কোনো। মোটামুটি আমি একটা
আর সেই রকম লাগনি কাড়া যদি আসে, এই ভিডিও পাওয়ার সাথে সাথে যদি আসে যোগাযোগ করে, বাকি আমার সাথে যদি যোগাযোগ করে তো আসতেও লাগে নাই, উনি এই ভিডিও ওই ওইখানে বাড়ি করে দিবে।
হুম হুম যে কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ,
মোটামুটি আমি আরেকটা কথা আমি জানতে চাইছি বা দর্শকও জানতে চাইবে, বলো এখন তোমার কাড়াটা এখন এক নম্বর কাড়াটার ক্ষেত্রে তিন চারটে লাগনি কাড়া পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে জোড়াটা কেমন হিসাবে লিখবে?
জোড়াটা ওইটার মধ্যে তো ভালো মন্দ থাকবে।
হ্যাঁ, না অনেকজন বলে যে যেটা পাবলিককে বলবে।
যদি ভালো কাড়া লাগনি কাড়া তিন চারটে নামে যায় তো জেলা কমিটি নির্ণয় করবে, জেলা কমিটি নির্ণয় করবে।
হুম, আচ্ছা, জেলা কমিটি যে যে আচ্ছা, মেলা কমিটি ওটা সিদ্ধান্ত করবে।
ওটা আমাদের গ্রামের কোনো ইয়া থাকবে না, মেলা কমিটির কোনো সিদ্ধান্ত নেই, ওটা জেলা কমিটি।
আচ্ছা, জেলা কমিটি সিদ্ধান্ত করবে যে ওই কাড়াটা বেস্ট আছে, ওইটার সঙ্গে লাগাতে হবে তোমাকে, তাহলে ওই কাড়াটার সঙ্গেই হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আর নাহলে এই যেমন হয়তো ওপেন হে হেরি ফেরি বলে দিল, ইয়ার পর কি ওপেন আমি নিজেই জানি না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে এক নম্বর কাড়াটার ক্ষেত্রে
ইয়ার পর কি ওপেন আমি ওটা নিজেই জানি না।
আচ্ছা আচ্ছা,
আজ এতদিন আমি কাড়া তৈরি করতে যেমন হয় পারি, যেমন যতটুকু পারি।
হুম হুম, আপনাকে তো অনেকেই দর্শক বা
তারপর আমি ওই কোনো চ্যালেঞ্জ কোনো ওপেন এই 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 সম্বন্ধে আমি নেই,
আচ্ছা আচ্ছা, যে কেউ আনতে পারে ওটা।
যে কেউ আনতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এক নম্বর কার্ড।
যারা আমার মেলায় লাগাইছে, যারা প্রাইজ নিয়ে গেছে, তারা বুঝবে যে কি ওই মানে মেলাটার একটা সম্মান আছে কি নাই, মেলাটার কোনো হই হট্টগোল আছে কি নাই।
হুম হুম
যারা লড়াই নিয়ে গেছে তারা বুঝতে পারবে। আর যারা যে বন্ধু আসবে
আচ্ছা, হুম
সেও দেখিল।
আচ্ছা
আমাদের ভলেন্টিয়ার কোনো দর্শক ব্যাপার নেই, দর্শকই ভলেন্টিয়ার।
আচ্ছা, দর্শকই ভলেন্টিয়ার থাকবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এক নম্বর কাড়াটার ক্ষেত্রে একান্ন হাজার, যে কেউ নাম দিতে পারে। এরপর বলো দু নম্বর কাড়াটার ক্ষেত্রে।
দু নম্বর কাড়াটা গত বছর একান্ন হাজার দিয়েছিল, ফুচু সিং নিয়ে গেছে, ওটা তো গত বছর হারি মানিয়েছে।
আচ্ছা পঁচিশ, হ্যাঁ
তাহলে ওটা এখন ঘরে যখন আছে তখন ওটাই
তাহলে ওটা কিরকম?
এগারো হাজার থাকবে।
আচ্ছা এগারো হাজার থাকবে, তাহলে ওটা লেভেল যুক্ত হবে।
ওটা ওটা লেভেল যুক্ত,
ওটা মোটামুটি এখন দর্শক বা পাবলিক জানতে থাকবে না ভিডিওর মাধ্যমে যে কাড়াটার কিরকম বয়স আছে। দু নম্বর কাড়াটার।
ওটা লেভেল যুক্ত, ওটা পুরা পাকা কাড়া বটে, দু চার বছর পুরা হয়েছে। ওটা যার যেমন ইচ্ছা ওটা দেখে
আচ্ছা ওটা ওটা লেভেলের মধ্যে লেভেলের মধ্যে যত লাগনি হবে কি?
আর লাগনি এখন সবাই তো লাগনি বলে, মুখটাই লাগনি বলে।
অবশ্যই। হ্যাঁ
যখন যায় তখন ও চম করে উঠে, কোনটা পালাই নাই কোনটা নাই পালাই, এমন কোনো কাড়া নাই পুরুলিয়া জেলায় তথা ঝাড়খণ্ডে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
তবে যেটা পারে বলে, সেটার কিছু নাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এরপর যে আসে লাগাবে, এটা আমার মেলা, বাৎসরিক মেলা।
আচ্ছা বাৎসরিক। হ্যাঁ তো আপনার দর্শক বা পাবলিক জানে কি?
আমার আমার ক্ষমতা থাকলে একান্ন, নাই ক্ষমতা থাকলে পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ
মেলাটা তো আমাকে করে করে যেতে হবে,
অবশ্যই। আপনার তো এই মেলাটা বহুত দীর্ঘদিন থেকে আসছে।
দীর্ঘদিনের মেলা।
হ্যাঁ আপনার এটা একটা বাৎসরিক মেলার মতন হয়ে যাচ্ছে। হুম
বাকি এখন আমার কাকু যতদিন রাজেন্দ্র প্রসাদ মাহাতো যতদিন উনি থাকবে, উনারও একটা শেষ সময়টাই দেখিয়ে যাওয়ার ইচ্ছা, বাকি একটা মানুষের সাথে পরিচিতি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম
অতদিন তো ফোর্সের চাকরি করেই কাটিয়েছে, তাহলে এখন একটু আনন্দ উপভোগ করুক, পাবলিকের
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কাড়ার ব্যাপারে হয়ে গেল বলা।
সাথে মেলামেশা করুক।
তোমার এক নম্বর এক নম্বর কাড়াই থাকছে একান্ন হাজার, দু নম্বর কাড়াই থাকছে এগারো হাজার, আর যে বারো দাঁতের কাড়াটা রয়েছে ওটাই থাকছে একুশ হাজার।
একান্ন হাজার, এগারো হাজার, ওটাই একুশ হাজার,
আর ওটা ওটা ইয়া থাকছে দর্শক বা পাবলিক যে যে কেউ যদি বারো দাঁতের কাড়া দেখাতে পারে তাকে এক লাখ এগারো হাজার টাকা পুরস্কৃত করে, এক লাখ এক হাজার টাকা পুরস্কৃত করা হবে।
এক লাখ এক হাজার।
আচ্ছা আচ্ছা খুব সুন্দর। তাহলে কাড়ার ব্যাপারে বিস্তারিত বর্তমান তিনটা কাড়ারই আপডেট দেওয়া হলো।
হ্যাঁ, এরপর আরো কাড়ার প্রস্তুতি চলছে, ওইলা কালী পূজার পরে বলি দেওয়া হবে।
মানে নেক্সট নেক্সট আপডেট হলো
নেক্সট নেক্সট আপডেটে পাবে।
আপডেটে অবশ্যই। আচ্ছা ঠিক আছে।
এই যে যেমন বনমালী জামাইও আছে, জোড়ার সম্ভাবনা চলছে বাইরে, যদি জোড়া না হয় তাহলে তখন থাকবে।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ থাকতে পারে।
তারপরে দামদা শিবচরণ মাহাতো, ও কাড়াটারও একটা টেস্টিং লড়াইয়ের আজকে বলল, চলছে গল্প, যদি হয়তো দেখেলি, গত বছর তো দেখাই হইল, তো গত বছর বাচ্চাই ছিল, বুঝতেই পারল নাই,
আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই বছর একটু কাড়াটাও হয়েছে, দেখে শুনে ওটাকেও টেস্টিংটা পেয়ে যাক, তারপরেও কাড়াটার বিস্তারিতটা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর গ্রামেও এক আধটা সেই লেভেলের কারো আছে, ওলাও থাকতে পারে।
বলে থাকতে পারে, আচ্ছা আচ্ছা, তো ঠিক।
বাকি আরো দু চারজনের বলা আছে, যদি হয় ওরাও দিবে।
হুম,
এটা শুধু নিমন্ত্রণটা দেওয়া হইলো যে মেলাটা পাঁচ জানুয়ারি মেলাটা, হ্যাঁ,
আচ্ছা, বর্তমান যে জানান দেওয়া হলো যে মেলাটা হবে।
পয়লা জানুয়ারি হচ্ছে।
এটা কাড়ার প্রস্তুতি নিয়ে নাই।
আচ্ছা আচ্ছা,
আর যেটা এই এক নম্বর কাড়া রাজেন্দ্র প্রসাদ মাহাতো, ওটা এই জন্যেই আগাম দেয়া হইল।
হুম, হ্যাঁ
এখন যে কাড়াটা আনিয়ে লাগাবে সেও তো একটা সময় পাবে,
হ্যাঁ, একদম সমস্যা আগে সময় দিতে হবে, তবে না তৈরি করে আনবে।
সেও তো এখন আড়াই তিন মাস সময় আছে।
হুম
তাহলে কাড়াটা যদি জলটা যদি জলদি হয়ে যায়, কনফার্ম হয়ে যায়, তাহলে সে রসিক বন্ধু সময় পাবে।
হুম হুম, অবশ্যই।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করিবে।
আচ্ছা,
আমাকে অবশ্য বাড়িয়ে পাবেক নাই, তবে ফোনে যোগাযোগ করিবে।
হুম, যোগাযোগ করতে পারে। আচ্ছা, নম্বর দেওয়া থাকবে, দর্শক বা পাবলিক যোগাযোগ করে নিতে পারেন।
হুম,
আচ্ছা, আরেকটা সবকিছু ইয়ার পর হলেও বেলা মেলা বা প্রোগ্রামের ব্যাপারে হয়ে গেল বলা, এরপর মাঠের ব্যাপারে টুকু দর্শককে বলেন যে আপনার মেলায় কি কি নিয়ম থাকবে বা কিভাবে কাড়া লড়াইটা হবে।
নিয়ম ব্যাপারটা হচ্ছে কি, ওই কাড়ার সাথে ওই আমাকে দশটা পাঁচ কাড়া দাও, ইয়া বেচ দাও, কুড়িটা বেচ দাও, ওইসব চলবে নাই।
হুম, বেচে দেয়, হ্যাঁ, হুম, ওইসব চলবে
কাড়া রসিক যারা হবে, আমিও পনেরো বছর বয়স হলে লড়াইছি, আমি একাই নিয়ে ঢুকে যেতাম, একাই, সেটা বাইরে যাই, বাইরে
এখানে। আচ্ছা আচ্ছা, বাইরে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার
তো ওইটা ওই জায়গাটাকে ভিড় করতে যাওয়া।
ভিড় করতে যাবে।
আর আমি তো পুরুলিয়া জেলায় এমন কোন রসিক নাই যে উহাকে আমি জানি না। পনেরো একটা জায়গার পনেরোটা রসিকই নেই যে কাড়াটাকে ঠেঙ্গাবে, ওই রকম রসিক গ্রামে এক দুটাই থাকে।
হুম, আচ্ছা আচ্ছা
ওগুলা খাতরনাক ছেলে হওয়া চাই, তবে কাড়া দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা,
যাই মেলায় ভিড় করলে হবে না, কাড়াটা ছাড়াতে হবে।
অবশ্যই।
ইয়ার পর উয়ার কেন আমি তো নিজেই বলে দিব যে এই এই রসিকলা বাইরের ঝাড়খণ্ড বলো, আমাদের বাংলার বলো, যেগুলা যারা কাড়া অ্যাকচুয়ালি ছাড়ায় তাদের এমনিতেই তো পারমিশন থাকবে।
হুম হুম, অবশ্যই। আচ্ছা, তো তাহলে আপনার কাড়ার সাথে কজন প্রবেশ করবে?
কাড়ার সাথে এখন যেটা আমাদের জেলা কমিটির ইয়া আছে, এখন মালিক,
হ্যাঁ, মালিক সঙ্গে দুটো রসিক থাকছে।
হ্যাঁ এখন মালিক সামাবে।
আচ্ছা আচ্ছা
তবে মানে কোনো নেশা ফেশা খাই যেন মাঠে কেউ ঢুকে নাই, তাতে মালিক হোক আর রসিক হোক।
আচ্ছা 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 আচ্ছা। আর মোটামুটি আপনার মেলায় বাসের বেড়া তো থাকবে।
বাঁশের বেড়া থাকবে।
মোটামুটি কাড়া লড়াই কটার থেকে শুরু হবে?
কাড়া লড়াই শুরু শীতকালের ব্যাপার তো,
হুম হুম,
ওই যদি বেশি হয় কাড়া তাহলে
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে আটটা নটার থেকে।
আচ্ছা, সাড়ে আটটা নটার থেকে। এরপর বলো, অনেক ক্ষেত্রে এই সিং ধোয়াধুয়ি তথা গেটের নিয়ে ঝামেলা হয়, সেক্ষেত্রে একটু ক্লিয়ার বলো দর্শককে।
সিং কাকে ধুয়াতে বলবো,
হুম, তাহলে আপনার আসলে কোনো সিং ধোয়াধুয়ি থাকবে না?
ওটা উনার ব্যাপার।
আচ্ছা, ওরা যদি বলে কমিটির কাড়াকে, তাহলে আপনি ধোয়ান ধুন দিতে রাজি আছেন?
হ্যাঁ, যদি ওটা আমাদের মেলা কমিটি যদি কোনো খারাপ বুঝতে পারে তাহলে ওরা নির্ণয় করবে।
আচ্ছা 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 আচ্ছা, ওটা সিদ্ধান্ত করে বলা হবে
এখন এখন মেলা কমিটি কাড়াটা তো আমাদের, কাড়াটা তো আর মানে গ্রামটা সবাই লয়।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি বাকি আমার কাকু যে আমার যে এখন রসিক হিসাবে বিদ্যুৎ মাহাতো যদি কোনো খারাপ করে কাড়ার শরীরে, কাড়ার সিংহে যদি কিছু লাগায় তো গ্রামের মানুষ ছাড়ি কথা বলবে?
হুম। আচ্ছা। না না না।
হ্যাঁ, যে একটা কাড়াকে ডাকিয়ে আনিয়ে আর হ্যারাস করবে,
হুম হুম। আচ্ছা
এই জুড়ি পুটি অমুক তুসুক এগুলা কি জিনিস?
আচ্ছা আচ্ছা।
তাহলে বলরামপুরের হাটে একটা পাঁচ সাত হাজার কাড়া নিলি আর তুমি শস্যা গাঁঠান দিলি চার ধার আর জুড়ি পুটি করিয়ে দিলি, ওর কাড়া বই আর হয়নি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা লয়, ও কিছুই করতে পারবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে মানুষের ওগুলা একটা বিশাল একটা সন্দেহ জাগিয়ে যায়,
আচ্ছা আচ্ছা। সন্দেহের কারণে এটা করা হয় কি?
সন্দেহ জাগিয়ে যায়, মনটা ছোট হয়ে যায়। যেমন এই এই বছরের এই সরবাড়িয়ায় একজনকে ধরে রাখিছিল, ও রাতেই কি শস্যা পড়া পড়ি না কি দিতেছিল বাইরের লোক।
আচ্ছা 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 আচ্ছা।
আরে বাবা, তুই বাইরের লোক আসি তুই এখানে কি করবি?
অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে তো লড়াই মানে এই সকলের কোনো দরকার নাই।
হ্যাঁ।
হ্যাঁ, এত খাওয়ার কি দরকার লাগিয়েছে?
হুম। অবশ্যই।
আর মানুষ যেটাই বলুক যে আমার এই পুয়াল খাইয়ে আছে, জল খাইয়ে আছে, ওগুলা সব ফালতু জিনিস।
আচ্ছা আচ্ছা
বিনা খাবারে কাড়া থাকবে নাই,
আচ্ছা আচ্ছা
তাতে কম বেশি হতে পারে, পরিমাণে কম বেশি হতে পারে,
আচ্ছা আচ্ছা।
বিনা খাবারে থাকবে না। ফট করে তো ইউটিউবটাই বসে আর বলে দেয় আমার পুয়াল আর জল বারে রসিক,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
জল পুয়ালে কাড়া করে দিবি, আর আর বলবে আমার বাঁধাই আছে।
আচ্ছা আচ্ছা। ও,
ওটা লয়, খাওয়ার কম বেশি যেটা পারে বলে, অত সব বিশ্লেষণ করে কোনো লাভ নাই।
হুম। আচ্ছা।
কারণ আমাদের বাৎসরিক মেলা বটে, মেলা হবে, এটা দর্শক বন্ধু বাকি কারা রসিক বন্ধুদেরকে জানাই দেওয়া হইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে যত জলদি পারবে জোড়াটা করে দিবে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। মোটামুটি একটা কথা জানতে চাইছি, সেই আসরে লাগে লাগে বাইরে যায় বা কারা ফরকে বাইরে, সেক্ষেত্রে আপনার কি থাকবে?
ওগুলা ওই ওগুলা ওই
ওটা বাইরে যদি এখন লাগে কমিটির কারা পরাজয়, সেক্ষেত্রে থাকবে কিনা আপনার ওটা প্রাইজ দিয়ে থাকবে?
ওটা প্রাইজটা দেওয়া থাকবে। বাৎসরিক মেলা মানে কি?
আচ্ছা।
বাৎসরিক মেলা হলেও ওটা ওই রেডি করাই যারা বাৎসরিক করে, শুধু আমি বলি নাই, যারা বাৎসরিক করে ওরা আগে প্রাইজটা রেডি করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ওরা তো প্রাইজটা ভালো নাই, ওরা দেখে যে ওই বৎসর দিনে ওই একটা দিন কবে আসবে, তাহলে ওটা মানে আনন্দের সহিত একটা অনুদান।
হুম আচ্ছা আচ্ছা। আচ্ছা
বাইরে ভাগা আর আসরে ভাগা,
এই
আচ্ছা আচ্ছা
ও তো ভাগাবে।
গাঁটার মধ্যেই গাঁটার মধ্যেই তো ভালো।
ই বাবা, ও
বাগালে প্রাইজ দেওয়া হবে কি?
হ্যাঁ।
একশো কিলোমিটার দূরে এলে, পঞ্চাশ কিলোমিটার দূরে এলে, বিশ কিলোমিটার দূরে এলে কাড়া আসবে, কারা আসেনি এখানে পরাজয় করে যাবে, কারো প্রাইজ পাবে না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, বলা হলো যে প্রাইস দেওয়া হবে। তার একটা আমি কথা, এই যে আপনার এখন বর্তমান তিনটা কাড়ার আপডেট দেওয়া হলো, তো বর্তমান কবে থেকে আধার কার্ড লিয়া শুরু হচ্ছে? হুম।
ওটা
এই ভিডিও ছাড়ার বাদে কি আপনার কোনো দিন থাকছে?
ওটা শুধু ফোন করলে হইলো, আধার দিতে আরো খরচা করে হাজার টাকা খরচা করিয়ে আসিবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা তাহলে দর্শক বা হুম
সঠিক যদি রসিক হয় আমাকে ফোন করতে হবে নাই, দামোদর মাতার সাথে যোগাযোগটা করবে,
আচ্ছা আচ্ছা
মানে বিভিন্ন মেলায় ঘুরে বলছে, উনি সব কিছু করিয়ে নিবে।
হ্যাঁ আচ্ছা
বাকি নয়নের সাথে ইয়াটা করিয়ে নিবে।
আচ্ছা
মিডিল পয়েন্টে আমাদের বরাবাজার বুকে আছে, হ্যাঁ সব দিকটা ঠিক আছে।
আচ্ছা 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 হুম
ওইখানে যোগাযোগটা কাড়ার কেন্দ্রবিন্দু, বাকি রসিক বন্ধুদের কেন্দ্রবিন্দু একটা জায়গা বটে বাবুন দিয়া, ওটা না করলে যাবে না সব দিনের।
হুম
তাহলে ওদের সাথে যোগাযোগ করলে সব কিছু ওরা করিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা।
এটা উপলক্ষ মাত্র যেটুকু করার, ইয়া তো নেক্সট ভিডিও যেগুলা বাইরে হবে করা ওইখান থেকেই করিয়ে নিবে।
তাহলে এই কাড়া এই এই কাড়ার ক্ষেত্রে ভিডিও বাইরে।
নয়নের নয়নের আসার নয়নের আসার কথা ছিল, তেতো লিটিনও কোথায় গেছে, আসতে পারল নাই।
হুম আচ্ছা আচ্ছা,
এটা
তাহলে এইখান যে ভিডিওটা বাইরে হবে তো এই কাড়ার ক্ষেত্রে দিতে পারে উনাদের সঙ্গে যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ করে নিবে।
আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে দর্শক, যে আপনারা শুনতে পেলেন যে ইনাদের মেলার আপডেট, তো আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে
দামোদর মাহাতোর নাম্বার সবার কাছে আছে, যোগাযোগ করিবে, ফাইনাল করে নিবে।
আচ্ছা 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 তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আবার কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
ঠিক আছে, জোহার, জয়গ্রাম।